সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, রাজবাড়ির রক্তকন্যা সোনিয়া আক্তারকে কেন গ্রেপ্তার করা হয়েছে এ বিষয়টি নিয়ে বিভিন্ন টকশো এবং অনলাইন গণমাধ্যমগুলোতে এবং আপনার বিএনপি থেকেও কিন্তু বিভিন্ন ধরনের মানে মন্তব্য করা হচ্ছে এবং তারা বিভিন্ন ধরনের কড়া প্রতিবাদ জানিয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে রক্তকন্যা সোনিয়াকে কি কারণে গ্রেপ্তার করা হয়েছে এবং সোনিয়া আসলে কে, কি কারণে তার নাম রক্তকন্যা দেওয়া হয়েছে, সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন।
ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেন অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, কিন্তু বাল্যবিয়ে হওয়ার কারণে মানুষের পাশে দাঁড়ানোর স্বপ্নগুলো মাটিতে চাপা পড়ে। তিনি ভেবেছিলেন আর হয়তো তার দ্বারা কিছুই হবে না, কিন্তু না, থেমে যাননি। স্বামীর উৎসাহ আর অনুপ্রেরণায় বন্ধুদের সহযোগিতায় নিজের স্বপ্নকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছেন অসহায় মানুষের জন্য। এখন তিনি রক্তকন্যা নামে পরিচিত। ছিলাম পদ্মাপাড়ের মেয়ে পদ্মাকন্যা, রাজবাড়ীর সোনিয়া আক্তার স্মৃতির কথা। উনিশশো একানব্বই সালের সতেরো নভেম্বর রাজবাড়ীর পাঁচুরিয়া ইউনিয়নের কোনাইল গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। ডাকনাম স্মৃতি হলেও অনেকেই তাকে রক্তকন্যা নামেই ডাকেন, কারণ তিনি তার সংগঠনের মাধ্যমে দশ বছরে এ পর্যন্ত প্রায় বারো হাজার মুমূর্ষু রোগীকে বিনামূল্যে রক্ত সংগ্রহ করে দিয়েছেন। তাছাড়া নিজেও ছয় বছরে উনিশ বার রক্ত দিয়েছেন। বর্তমানে স্মৃতি দুই সন্তান আদনান ও তাজরিরকে সাথে নিয়ে রাজবাড়ী সদরের তিন নং বেড়াডাঙ্গায় থাকেন। স্বামী খোকন আহমেদ প্রবাসী। রক্তের জন্য একজন মানুষেরও যেন প্রাণ না যায় এই লক্ষ্যে তিনি একদল তরুণ তরুণীকে সাথে নিয়ে প্রতিষ্ঠা করেছেন রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাব নামে একটি অনলাইন ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠন থেকেই তারা ভ্রাম্যমাণ ক্যাম্পেইন এর মাধ্যমে স্বেচ্ছায় রক্তদাতা জোগাড়, ফ্রি রক্তের গ্রুপ নির্ণয়, নিয়ম অনুযায়ী রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না, এসব মানুষকে বোঝানোর জন্য বিভিন্ন স্কুল ও হাট বাজারের মানুষকে সচেতন করতে প্রচারণা চালাচ্ছেন। গত সোমবার সন্ধ্যায় স্থানীয় আওয়ামী লীগ নেতা শামসুল আরেফিন চৌধুরী সোনিয়া আক্তার স্মৃতির ফেসবুকে পোস্টের বিষয়ে রাজবাড়ী সদর থানায় লিখিত অভিযোগ দেন। পরে অভিযোগটি মামলা হিসেবে রেকর্ড হয়। অভিযোগে উল্লেখ করা হয়, গত একত্রিশ আগস্ট সোনিয়া আক্তার স্মৃতি নিজের ফেসবুক আইডি ব্যবহার করে পোস্ট দেন। সেখানে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যের সমালোচনা করে আপত্তিকর কথা লেখেন। এদিকে বুধবার পাঁচ অক্টোবর রাতে দেওয়া এক বিবৃতিতে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্মৃতি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে সত্য উচ্চারণ করেছেন, এজন্যই আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করেছে। অন্যায়ের বিরুদ্ধে মুখ খুললে সরকার বিচলিত হয়ে ওঠে। সোনিয়া আক্তার স্মৃতিকে পুলিশ যেভাবে গ্রেফতার করেছে তা অমানবিক অসভ্যতার এক নজিরবিহীন ঘটনা।